নতুন ধানে মুড়ি বাজলে ওই মুড়ি হয় না, চালটা পুরান হইতে হইতে তারপর সে মুড়ি উঠে। ওই I I কবো যে আমরা এই দেশ পরিচালনা করবো, নিজের পেটে চালাইতে পারবো না, ও আবার দেশ পরিচালনা করবো কেমনে? একজনের নতুন দল চাইতেছে, দলটাও অত সহজ না।
আগামী জাতীয় সংসদ নির্বাচন কেমন হওয়া প্রয়োজন?
সুস্থ নির্বাচনের আকর্ষণ দেখা গেছে একটা দিন, সব দলে অংশগ্রহণ করুক এটাই চাই আমরা।
আগামী নির্বাচনে ব্যক্তিগতভাবে কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চান?
বিএনপিকে দেখতে চাই। চাঁদাবাজি যে যাই করুক, কিন্তু চাঁদাবাজি কে কেরা না করে, আমি শুধু কইলে আমিও করি। ধরে দিক যে এটা তো চাঁদাবাজি করছে, এখন ধরুক বিএনপির বলে অন্যখানে চাঁদা করে অমুখানে ধরুক, আরো দল আছে না, জামাত আছে, ইসলাম আন্দোলন আছে, গণতান্ত্রিক পরিষদ আছে, জাতীয় পার্টি আছে, অনেক দল আছে। তাহলে হেরা ধরুক যে বিএনপির পোলা মানে চাঁদাবাজি করতেছে, ধরুক। না ধরে যদি আমি ঘরে বয়ে কই যে বিএনপির পোলা চাঁদাবাজি করতেছে, এটা তো হবে না। নতুন নতুন আয় নতুন ধানে মুড়ি বাজলে ওই মুড়ি হয় না, চালটা পুরান হইতে হইতে তারপর সে মুড়ি উঠে। ওই I I কবো যে আমরা এই দেশ পরিচালনা করবো, নিজের পেটে চালাইতে পারবো না, ও আবার দেশ পরিচালনা করবো কেমনে? একজনের নতুন দল চাইতেছে, দলটাও অত সহজ না। দলটা কইরা সারা বাংলাদেশে কমিটি দিয়া, থানায় ওয়ার্ডে কমিটি দিয়া খাড়াইয়া একটা মানুষকে বুঝাইয়া দেবো যে কি বেঠাকে। আমরা দুই হাজার এক সালের থেকে পাঁচ সাল পর্যন্ত ষোলো টাকা সতেরো টাকা কেজি চাল খাইছি, চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা গরুর মাংস খাইছি। আর এখন গরুর মাংস গেলে আটশো, চাল সত্তর টাকা আশি টাকা। আমি সাধারণ একটা মানুষ, মূর্খ মানুষ কয়ে দিলাম, একের থেকে দেড়শো আসন থাকবো বিএনপির, জামাত বিশটা উদ্যোগ তিরিশটা। ইসলাম আন্দোলনের এই দেশে মানে আর সিটের আশা করা যায় না, কারণ এরা বহুত আন্দোলন করে কিন্তু সিট নেই করে। বিএনপির ড্যাঙ্গাইতে পারবো না। এই যে দেড়শো সিটের কথা বললাম, তিরিশটা সিট পাইবো জামাত। আমরা যে রাস্তায় গাড়ি চালাই তার ডেলি পাঁচ ডিস্ট্রিক্টের মানুষের আলাপ করি।